তাহলে রাস্তা হলো দুইটা, একটা হলো নেকির রাস্তা আর একটা হলো বদির রাস্তা। নেক আমলের পথে হাঁটা আর একটা হলো গুনাহের পথে হাঁটা। আপনি কোন পথে হাঁটবেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা নেককারকেও রিজিক দান করেন, যে বদকার তাকেও রিজিক দান করেন। কিন্তু উভয় রিজিকের ভিতরে পার্থক্য আছে, আসমান এবং জমিনের পার্থক্য। কি পার্থক্য? একটা পাখি খাঁচার মধ্যে আছে, খাঁচা থেকে বের করে পাত্রের ভিতরে পাখিটাকে খাবার দিলেন, পাখিটা খুব আরামে ওই পাত্র থেকে খাবার খাচ্ছে। আর একটা হলো খাঁচা থেকে মুরগি বের করে দানা ছিটিয়ে দিলেন, ওই মুরগি জমিন থেকে খুঁটে খুঁটে খাবার খাচ্ছে। প্রথম যে পাখিটাকে খাবার দেওয়া হলো, নিশ্চিন্তে, কোনো প্রেশানি নাই, টেনশন নাই, ট্রাভেলিং নাই, একদম নিশ্চিন্তে রিজিকের ব্যবস্থা হয়ে যাচ্ছে, খুব ডাল ভাত। আর একটা হলো দানা ছিটিয়ে দিয়েছে, জমিন থেকে মুরগি খাচ্ছে, এটা হলো পরিশ্রমের মাধ্যমে আপনি পাচ্ছেন। হয়তো আপনি চাকরি করছেন, আপনি ব্যবসা করছেন, শ্রম দিচ্ছেন, এর মাধ্যমে। এই দুইটা দৃষ্টান্ত হলো নেককার বান্দার রিজিক পাওয়ার দৃষ্টান্ত। আর যে বদকার, গুনাহগার, নাফরমান, পাপাচারী, তার দৃষ্টান্ত হলো আমরা ঘরে যখন ইঁদুরের উপদ্রব বেড়ে যায়, আমরা ইঁদুর মারার কল আছে না, কলের ভিতরে গোস্তের টুকরা বা খাবারের টুকরা দেই, তো ইঁদুরকে খাবার দিচ্ছি কেন? ইঁদুরটাকে ধরার জন্য। ধরার পরে তাকে কি ফ্রাই করে খাওয়ার জন্য না মারার জন্য? তো ওকে রিজিক দিলাম ওকে মারার জন্য। ঠিক এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নেককার যারা দুনিয়াতে রয়েছেন, দিনদার যারা রয়েছেন, তাদেরকে রিজিক দেন ওই পাখির মতো, মুরগির মতো আরামে খেতে থাকে। আর বদকার গুনাহগার যারা আছে তাদেরকে রিজিক দেন ঠিকই, হতে পারে অনেক কিছু, কিন্তু সেটা হলো ওই ইঁদুরের মতো যাকে ধরার পরে মারা হবে, ঠিক এমনি ভাবে ওর মরার পরে বদকার বদকারকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। এখন সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি নেককার বান্দার রিজিক পেতে চাই নাকি বদকার বান্দার রিজিক পেতে চাই? সিদ্ধান্ত আপনাকে আমাকে নিতে হবে। যদি নেককার বান্দার মতো রিজিক পেতে চাই তাহলে আপনাকে আমাকে নেককার হতে হবে, দিনদার হতে হবে। নেককার এবং দিনদার যখন হবেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনার আমার অভিভাবক হয়ে যাবেন। এটি বাস্তব ঘটনা। পাকিস্তানের এক যুবক ইঞ্জিনিয়ারিং কোর্স কমপ্লিট করে সে ইঞ্জিনিয়ার হলো, যোগ্য।
তার জব লেগে গেল জার্মানিতে। সে জার্মানিতে চলে গেল পাকিস্তান থেকে। জার্মানিতে যে অফিসে সে চাকরি করত, খুব সংক্ষেপে বলছি, সেই অফিসে তার কলিগদের ভিতরে কয়েকজন মেয়ে কলিগও ছিল। একটি মেয়ে ছিল, সে প্রবাসী, অসম্ভব সুন্দরী, দেখার মতো। তো এই মেয়েটার সাথে সকলেই যারা কলিগ ছিল কথা বলার জন্য আগ্রহী, রিলেশন করার জন্য, সম্পর্ক করার জন্য আগ্রহী, যে আল্লাহ তাআলা সুন্দর বানায় কিন্তু এত সুন্দর, সবাই পাগল পারা ছিল। ওই যে পাকিস্তানের যুবক জার্মানে গিয়েছে, সেও ছিল এই দলের একজন। সবাই অপেক্ষায় ছিল লাঞ্চের সময়, ডিনারের সময় কোন ফাঁকে একটু বাহানা করে মেয়েটার সাথে একটু সম্পর্ক করা যায়, ফ্রেন্ডশিপ অন্তত হোক, একটু কথাবার্তা বলি। কিন্তু কোনো সুযোগ নেই, কারণ মেয়েটা খুব দায়িত্বশীল ছিল, কাজের ক্ষেত্রে কোনো অবহেলা ছিল না, কাজ শেষ বাড়িতে চলে যেত। যাই হোক, এভাবে করতে করতে রমজান মাস আসলো। রমজান মাস আসার পরে এই যে পাকিস্তানের মুসলিম যুবক, সে রোজা রাখা শুরু করলো। তো ওই মেয়েটি লক্ষ্য করলো যে প্রতিদিন দুপুরে এই পাকিস্তানের এই যুবক যে ইঞ্জিনিয়ার, সে সবার সাথে খাবার খেত, সে এখন খাবার খাচ্ছে না। যার কারণে মেয়েটি গিয়ে তাকে একদিন প্রশ্ন করলো যে আমরা তো খাচ্ছি, তুমি কয়েকদিন যাবৎ খাবার খাচ্ছ না, কারণ কি? তখন সেই মুসলিম যুবক বলল যে আমি মুসলিম, বছরে আমাদের একটি মাস রমজান মাস, আমাদের সিয়াম সাধনা করতে হয়, রোজা রাখতে হয়। তাকে তার মতো করেই উদাহরণ দিয়ে বুঝালো যে আমরা সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত না খেয়ে থাকি আমাদের স্রষ্টা আল্লাহ তাআলার হুকুম পালনার্থে। তো মেয়েটার কাছে এই বিষয়টি নতুনত্ব হওয়ার কারণে খুব আকর্ষণীয় মনে হলো এবং সে আরো কিছু জানতে চাইলো। তখন এই যুবক মনে মনে খুশি হলো যে চান্স একটা পাওয়া গেছে কথাবার্তা বলা। তো যাই হোক, এখন সে নিজের থেকেই স্টাডি করে, গবেষণা করে ইসলাম সম্পর্কে তাকে বলছে, আর ওই মেয়েটি সেটি খুব আগ্রহ ভরে শুনছে। আসলে আজকে আমাদের অবস্থা হলো, যুব সমাজ, দেশের অবস্থা হলো এমন যে আমাদের পাঠ্যপুস্তকগুলো ইসলামিক ধাঁচে না হওয়ার কারণে আল্লাহ আল্লাহ রসুলের সিরাতের, সাহাবায়ে কেরামের, তাবিন তাবে তাবিন, আউলিয়া মুস্তাহিদিন, বুজুর্গানে দ্বীনের সেই স্বর্ণালী ইতিহাসগুলো এই জাতি না পড়ার কারণে এর মজা আমরা হারিয়ে ফেলেছি। আজকে আমরা খাঁটি ঘির যে স্বাদ, খাঁটি মধুর যে স্বাদ, সেটা ভুলে গেছি। চিনির ভিতরে সেই মধুর স্বাদ খুঁজতেছি।
তো যাই হোক, মেয়েটি খুব আগ্রহ নিয়ে শুনছে, আর ওই যুবকও বলতেছে। এক পর্যায়ে ছেলেটি চিন্তা করলো, আমি কিছু তার ভাষায় ইসলামিক কিছু ভালো ভালো লেখকের কিছু বই তাকে গিফট করি, কোরআনের অনুবাদ। এভাবে যখন তাকে দেওয়া হলো, মেয়েটি খুব আগ্রহ ভরে সেগুলো পড়তে লাগলো। পড়তে পড়তে সে কিছুটা দুর্বল হয়ে গেল। সামনে ছুটে আসতেছে, মেয়েটি এই পাকিস্তানি যুবকের সাথে কথা বলছে, অন্যান্য কলিগদের ভালো লাগে না যে আমরা কি দোষ করলাম। তো যাই হোক, মেয়েটি বলল, সামনে বন্ধ আসছে, তা আমি চাচ্ছি ইসলাম সম্পর্কে আরো কিছু জানবো, অভিজ্ঞতা অর্জন করব। তো আমি চাচ্ছি যে আমি তুরস্কে ইসলাম বলে গিয়ে ইসলাম সম্পর্কে জানবো। তখন এই পাকিস্তানি যুবক সে চিন্তা করলো, তুরস্কে গেলে আমার কি লাভ? বুঝতেছেন কিছু? মানে মেয়েটা তুরস্কে চলে গেলে আমার কি লাভ, কারণ আমি তো তুরস্কে যাচ্ছি না। তখন সে বলল, তুমি কি জানো ইসলাম সম্পর্কে জানতে হলে বর্তমান পৃথিবীতে কোন দেশে যাওয়া দরকার? বলছে কোন দেশে? বলে পাকিস্তানে। মানে ডাহা মিথ্যা কথা বললো একটা আর কি, অর্থাৎ তাকে আকৃষ্ট করার জন্য যে তুমি ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান যদি জানতে চাও, তোমার পাকিস্তানে এই ছুটিটা কাটানো দরকার। এমন ভাবে বলল। মেয়েটা এভাবে তার কথা আকৃষ্ট হয়ে গেল, বলল ঠিক আছে, তাহলে আমি এই ছুটি পাকিস্তানি কাটাবো। যাই হোক, বন্ধ যখন আসবে তার আগে আগে এই যুবক মেয়েটাকে বলল, আচ্ছা তুমি যদি কিছু মনে না করো পাকিস্তানে গিয়ে আমাদের বাড়িতে তুমি থাকতে পারো। তো মেয়েটা বলল, না আমি এটা চাচ্ছি না, আমি হোটেলেই থাকতে চাই। তো ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। তো ছেলেটি ফোনে তার বাবা মা বোন যারা আছে সকলকে জানিয়ে রাখলো যে আমি একজন মেয়ে নিয়ে আসতেছি, আমার কলিগ জার্মান থেকে, যেভাবেই হোক এই মেয়েটাকে ম্যানেজ করতেই হবে আমার জন্য তোমাদের। তো মেয়েরা তো এই বিষয়ে পটু। বোন বলতেছে ভাইকে, তুই শুধু নিয়ে আয়, তারপর দেখ আমি কি করি। তো যাই হোক, সময় মতো সেই মেয়েটি ছুটি কাটাতে পাকিস্তানে গেল। সরাসরি এয়ারপোর্ট থেকে সে হোটেলে চলে গেল। হোটেলে যাওয়ার পরে একদিন দুই দিন যাওয়ার পরে ওই ছেলে, ছেলের বোন, মা, তারা সেই হোটেলে মেয়ের সাথে দেখা করতে গেল। গিয়ে বলল যে আচ্ছা তুমি হোটেলেই থাকো, ঠিক আছে, কিন্তু অন্তত আমাদের বাড়িতে একবেলা খাবার জন্য অন্তত আসো, দাওয়াত গ্রহণ করো। মেয়েটি বলল ঠিক আছে আমি আসবো। তো মেয়েটি বাড়িতে গেল। এই ছেলেও ছিল জমিদার ফ্যামিলির, অনেক বড় ফ্যামিলির, তাদের গাড়ির বিজনেস ছিল, বিশাল বাড়ি, রাজবাড়ির মতো। তো সেই বাড়িতে যখন মেয়েটি গেল, এক পর্যায়ে যাওয়া আসা কয়েকদিন হলো, মেয়েটাকে প্রস্তাব দেওয়া হলো, কিন্তু মেয়েটা কিছু বলল না, তার মানে নাকচ করে দিল। তখন সবাই বলল এই যুবকটাকে যে আচ্ছা তোর জন্য রাজি হলো না, তো তোর ছোট ভাই যে আছে তার জন্য বলে দেখি। তো যুবক বলল ঠিক আছে, ছোট ভাইয়ের জন্য হলে অন্তত এক জায়গা তো ব্যবস্থা হলো, বলে দেখো। ছোট ভাইয়ের যখন জন্য বলা হলো, ছোট ভাই দেখতে সুন্দর, কিন্তু মেয়ে কোনো সাড়া দিল না, তার মানে সে রাজি না। ঘটনাক্রমে একদিন এই যে পাকিস্তানি যুবক ইঞ্জিনিয়ার, তার বাড়িতে ওই মেয়েটি অবস্থান করছে। এমত অবস্থায় ওই যুবকের চাচাতো ভাই সে এই বাড়িতে আসছে, আর সে ছিল মাদ্রাসার একজন ছাত্র, লেখাপড়া শেষ করেছে সবে মাত্র, সুন্নতি দাড়ি, সুন্নতি লেবাস। তো আসার পরে এই মাথা নিচু করে ঢুকছে, কথাবার্তা বলছি। ওই জার্মানি মেয়েটি সে জিজ্ঞেস করলো যে এই ছেলেটিকে? তখন তারা বলল যে এর চাচাতো ভাই। কি করে? সে লেখাপড়া শেষ করেছে। তখন মেয়েটি বলল আমি কিছু প্রশ্ন করতে চাই যুবককে। তখন গিয়ে বলা হলো, বলো ঠিক আছে। মেয়েটি তার কাছে গিয়ে প্রশ্ন করলো, যুবক আর মাথা উঠায় না, মাথা নিচের দিকে। যতগুলো প্রশ্ন করা হলো উত্তর দিল। এরপরে মেয়েটি বলল আমি তোমার ফোন নম্বর নিচ্ছি, কোনো কিছু জানার থাকলে আমি প্রশ্ন করব, তুমি কিছু মনে করবে? বলল না, সমস্যা নাই। মোবাইল নম্বর দিয়ে চলে গেল। কিছুদিন মোবাইলে মেয়েটি কথা বলল। এরপরে মেয়েটি নিজের থেকেই প্রস্তাব দিল যে আমি এই মৌলভী সাহেবকে বিয়ে করতে চাই। ওহুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। ছেলেটিকে যখন বলা হলো, ছেলেটি বলতেছে বিয়ের প্রস্তাব মেয়েটি দিয়েছে। ছেলেটি মোবাইলে বলতেছে যে আমি জানি না, আমার আব্বু জানে, আমার বাবা যে সিদ্ধান্ত নেবে। তো যাই হোক, এক পর্যায়ে বিয়ে হলো। মেয়েটির সাথে সাথে তার পাসপোর্ট করে এভাবে জার্মানি এম্বাসিতে গেল। গিয়ে বলল আমি জার্মানের, আমার হাজবেন্ড, আমি তাকে নিয়ে যাচ্ছি, নিয়ে যেতে চাচ্ছি, মাল্টিপারপাস যে ভিসা আছে যেভাবে হোক ব্যবস্থা করো। জার্মানে যোগাযোগ করা হলো এম্বাসিতে, সাথে সাথে এমার্জেন্সি ভিসা লাগিয়ে জামাই সহ ওই মেয়ে জার্মানে চলে গেল। তো ওই যুবক বলেন, এত মেহনত করলাম আমি, আর মাঝখান থেকে হালু রুটি খাইল আর একজন, তার মানে বিবাহ করে নিয়ে গেল আর একজন। ওহুয়া ইয়াতাওয়াল্লা সলিহিন, যে নেককার হয়, দিনদার হয়, তার অভিভাবক হন কে? আল্লাহ, আল্লাহ তাআলা হয়ে যান। এটাই হলো দুনিয়ার নিয়ম। এই জন্য কিতাবের ভিতরে এসছে, আল্লাহ পাক বলেন, বান্দা তোমার একটা মর্জি আর আমার একটা মর্জি। তোমার মর্জি যদি তুমি চাও যে আমার মর্জি পূরণ হবে, আমার মনের যে ইচ্ছাটাই পূরণ হবে, আল্লাহ বলেন তোমার ইচ্ছা তো পূরণ হবেই না, তুমি পরেশান হবা, ক্লান্ত হয়ে যাবা, কোনো লাভ হবে না। আর যদি তুমি মনে করো যে না, আমার মর্জি যা আছে থাকুক, আমার ইচ্ছা যা আছে, আমার আল্লাহ আমার রব আমার জন্য যেটা সিদ্ধান্ত নেন, আল্লাহর মর্জিটাকেই আমি সন্তুষ্ট চিত্তে মেনে নিলাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার যে মর্জি ছিল সেটাও আমি পূরণ করব এবং তোমার রিজিকেও আল্লাহ বরকত দান করবেন। সুবহানাল্লাহ। তার মানে বান্দার নিজস্ব একটা চাওয়া পাওয়া থাকে, আর আল্লাহর একটা চাওয়া পাওয়া থাকে বান্দার ব্যাপারে। আল্লাহ পাক আপনার জন্য যে সিদ্ধান্ত নেন, এটা যদি আপনি খুশি মনে মানতে পারেন, তাহলে আপনার যে চাওয়া পাওয়া ছিল সেটা পূরণ করে দেবেন কে? আল্লাহ। আর যদি চান যে না আমি যেটা চাই এটাই লাগবে, তাহলে এই চাওয়া পাওয়া পূরণ হবে না, আপনি কষ্ট পাবেন, ব্যর্থতায় পর্যবসিত হবেন। সুতরাং আমাদেরকে এই বিষয়টি লক্ষ্য রাখা যে নেককার এবং দিনদার হওয়া। আমরা বলতে পারি না কে কখন চলে যাব, হায়াত কতদিন বাকি আছে কেউ বলতে পারে? বাস্তবতার আলোকে বলতেছি, জল্লাদ শাহজাহান নাম শুনছেন? তিনশো একাত্তর দিন জেলখানা থেকে বের হওয়ার পরে বেঁচে ছিল। এই লোকটা যদি জানতো যে আমি জেল থেকে বের হওয়ার পরে এই মাত্র কিছুদিন বেঁচে থাকবো, তিনশো একাত্তর দিন পরে মালাকুল মউত আজরাইল এসে আমার জান কবজ করবে, তাহলে এই লোকটা টিকটকারের জীবন দিয়ে সংসার সাজাতো না। এই লোকটা মসজিদমুখী হতো, এই লোকটা আখেরাতের সংসার ঘরকে আবাদ করতো, সাজাতো। কিন্তু সে তো জানে না, না জানার কারণে তার জীবনটা আখেরাতমুখী হয়নি। এটা দৃষ্টান্ত উপমার জন্য বলা হচ্ছে। তো আপনিও জানেন না, আমিও জানি না কার কতদিন হায়াত বাকি আছে, কে কখন চলে যাব বলতে পারি না। সুতরাং আখেরাতকে আবাদ করি, আখেরাতটাকে সাজাই। কিভাবে আমরা নেককার হব, দিনদার হব, প্রশ্ন আসে। তো ছোট্ট করে এর উত্তরটা হলো এভাবে। নম্বর এক, আল্লাহ পাকের নাফরমানি হয়, গুনাহ হয়, এরকম কোন কাজের এরাদা মন থেকেই নিশ্চিহ্ন করে দেওয়া, কোন এরাদাই মনের ভিতরে ইচ্ছাই না রাখা, কোন রকমের গুনাহের কোনো ইচ্ছা পোষণই না করা, একদম খতম করে দেওয়া। যে কাজ করতে যাবেন, করতে গেলে যদি মনে হয় আল্লাহর নাফরমানি হবে, গুনাহ হবে, কোরআন হাদিস বিবর্জিত কার্যকলাপ আমি লিপ্ত হয়ে যেতে পারি, এটা নাই করা, এই এরাদা ইচ্ছাটাকেই একবারে কবর দিয়ে দেওয়া। আর দ্বিতীয় পদক্ষেপ হলো, যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে তওবা নাসুহা, তওবা করে নেওয়া। তাহলে গুনাহ মাফ করে দেবেন কে? আল্লাহ। আপনি আমি নেককার হয়ে যাব। সর্বশেষ রাসেল ভাইপার, না বললেই নয়। জুমার বয়ান তো শুধু কিসসা কাহিনী না, এখান থেকে অনেকগুলো সবক শিক্ষা বের হয়ে আসবে, যেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আজকে মেম্বার থেকে, মসজিদ থেকে, অধিকাংশ জায়গা থেকে খালি আসমানের উপরে আর জমিনের নিচে যা আছে এগুলো নিয়ে আলোচনা হয়, এই মাঝখানে কি হইতেছে কোনো খবর নাই।
রাখতে হবে তো, কারণ কিয়ামত পর্যন্ত ছোট বড় যত সমস্যা হবে এর সমাধান দেবেন কে? আল্লাহ। কোরআন হাদিসের ভিতরে এর সকল সমাধান আছে, আমাদেরকে বের করতে হবে। তো এই জন্য খুব সংক্ষেপে বলছি, সূরা তাওবার শেষের যে আয়াত হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি পড়বেন ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফজরের পরে সকালে সাতবার, মাগরিবের পরে সন্ধ্যায় সাতবার, সকাল সন্ধ্যায় সাতবার করে পড়বেন। সকল প্রকারের হিংস্র প্রাণীর সকল প্রকারের অনিষ্টতা থেকে নাজাত দেবেন কে? আল্লাহ। আরেকটি দোয়া আসছে, শুধু রাসেল ভাইপার না, যত ধরনের বিষাক্ত পোকামাকড় আছে, কীট পতঙ্গ আছে, এর থেকে আপনি মুক্তি পাবেন। এক সাহাবী নবীজির দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রে আমাকে একটি বিষাক্ত পোকায় কামড় দিয়েছে, এই কামড় আমাকে দিয়েছে, এমন পোকা আমি আর কোনোদিন দেখিনি। আল্লাহ নবী বললেন, তুমি যদি গতকাল রাতে এই দোয়াটা পড়তা তাহলে কোন রকমের কোন বিষাক্ত প্রাণী, অনিষ্টকারী প্রাণী, কোন পোকামাকড় তোমাকে কষ্ট দিতে পারতো না। সেই দোয়াটা কি? নবী বললেন, তুমি বলবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। এই দোয়াটা পড়বা। আমি আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ কালিমার মাধ্যমে আল্লাহর কাছে সকল সৃষ্টির অনিষ্টতা থেকে আমি পানাহ চাচ্ছি। এই আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাকা, এই দোয়াটা ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পড়বেন। কোন রকমের অনিষ্টতাকারী, কোন রকমের বিষাক্ত পোকা মাকড় আপনাকে স্পর্শ করতে পারবেন না। হেফাজত করবেন কে? আল্লাহ। আর একটা দোয়া আছে, বিশেষ করে যারা ক্ষেত খামারে গ্রামগঞ্জে কাজ করেন তাদের জন্য উচিত কোরআনে কারিমের আয়াতের অংশটা পড়া। সালামুন সালামুন কওলাম মির রাব্বির রহিম, সালামুন কওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন। এই দোয়া তিনবার তিনবার করে পড়বেন। ওই সাপের কামড় দেওয়ার আগে আগে আপনাকে জিজ্ঞেস করতে হবে কামড় দিব কিনা, কারণ কামড় দিতে বাধা দেবেন কে? যদি কখনো কামড় দিয়ে ফেলে বুঝতে হবে হয়তো আপনি আমল করতে কি করছেন, ভুলে গেছেন। একিন যদি রাখি কোরআন এবং হাদিসের এই আয়াতে কারিমা, আয়াতে শেফার উপরে যদি আমরা আমল করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকারের ক্ষতি থেকে রক্ষা করবেন। যদি এই সমস্ত আমলের কারণে চিরস্থায়ী জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, তা দুনিয়ার এই ক্ষণস্থায়ী এই সামান্য ক্ষতি থেকে রক্ষা পাওয়া সম্ভব না? অবশ্যই সম্ভব।
মোহতারাম হাজিরিন, গত জুমা এবং আজকের এই দুই জুমা নিয়ে যে আলোচনা হলো নতুন একটি বিষয় নিয়ে, যে যারা নেককার হবেন, দিনদার হবেন, সৎকর্মশীল হবেন, তাদের অভিভাবক হবেন কে? আল্লাহ। এখন নেককার এবং দিনদার হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষদের মসজিদে বা জামাত পড়ার দরকার আছে কিনা? এটা তো প্রতিদিনের কাজ। রোজা শুধু বছরে এক মাস, রমজান মাস। রমজান চলে গেছে, এক বছরের জন্য ছুটি, আবার আগামী বছর হায়াতে বাঁচালে রোজার দায়িত্ব আসবে। যাকাত বছরে একবার দেবেন, এক বছরের ছুটি, আবার আগামী বছর নিসাব থাকলে যাকাত দিবেন। হজ জীবনে মাত্র একবার করছেন, ছুটি। কিন্তু নামাজ প্রতিদিন পাঁচ ওয়াক্ত। শুধু সপ্তাহে একদিন জুমায় হাজিরা দিলে হবে না। আমার কথায় কষ্ট পাচ্ছেন? কষ্ট নেবেন না। যদি আমরা ইমানের পরে নামাজটাকে ধরে রাখতে পারি, অন্যান্য আমলগুলো সুন্দর করে দেবেন কে? আল্লাহ। নেককার হয়ে যাব, আর নেককার হলে আমাদের অলি অলি আমাদের অভিভাবক কে হবেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে নেককার হওয়ার এবং আমাদের অভিভাবক আল্লাহ আমাদের কবুল করে, সকলে বলি আমিন।